হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা জানেন শ্যামা মানে কম দামে গর্জিয়াস কালেকশন এবং শ্যামা মানে ব্যবসায়ীদের জন্য অনেক অনেক সুযোগ সুবিধা। আমাদের সাথে রয়েছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছিল আপনি মুসলিম টিস্যু প্লাস আপনার ডলারের কাজ করা, এগুলো এগুলো নতুন আসছে। আগে যেগুলো আপনারা নিয়েছেন সেগুলো আলাদা প্রিন্ট, আর এখন যেগুলো দেখবেন এগুলো ছিল আপডেট প্রিন্ট।
এই যে নতুন, আপনার কালারগুলো দেখেই বুঝতে পারবেন এগুলো নতুন কালার,
আর কালারগুলো দেখেন, এগুলো কিন্তু আপডেট। আপনারা আগে যে ভিডিও দেখেছেন সেটা কিন্তু এই কাপড়, এই কাপড়ই সেম, এই কাপড়ই কিন্তু কালারটা, ডিজাইনটা, কাজটা আলাদা, ব্যতিক্রম ছিল আর আছে।
আলাদা।
আর এখন যেগুলো দেখাচ্ছি আপনাকে এগুলো একদম আপডেট নিউ মডেল।
যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ব্ল্যাকের ভেতর হোয়াইট,
ব্ল্যাকের মধ্যে হোয়াইট থাকছে এবং এটার ভিতরে ডলারের কাজ করা আছে, পুরাটা জুড়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
আর এর ভেতর ডলারের কাজ করা থাকবে। এর ভিতর এটা পুরোটাই কাজ করা, তারে কাজ করে, ভেতরে আপনার জলসা প্রিন্ট। এটা আবার অনেকে বলে এটা জামদানি মুসলিম টিস্যু, বুঝতে পারলেন? এটা বলা হয় জামদানি মুসলিম টিস্যু কেননা এর ভিতর, আর এর ভেতর যখন ফলস দিব তখন আপনার লুকটা আসলে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর লাগবে আর কতটা গর্জিয়াস হবে।
শাড়ি, গাউন, এটা দিয়ে সবকিছুই আপনারা তৈরি করতে পারবেন, যার যেটা লাগবে।
হ্যাঁ যে দেখেন, এখন দেখেন, এখন লুকটা দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর
এর নিচে যদি ব্ল্যাকটা দিয়ে আরো সুন্দর লাগবে।
জি
আমি শুধু আপনাকে হোয়াইটটা দেখাচ্ছি যে এরকম হবে।
দেখাচ্ছি, মানে আপনারা আপনাদের চয়েস অনুযায়ী ফলস এটার সাথে নিতে পারেন।
হ্যাঁ, এগুলো আপনি জামা করেন, শাড়ি করেন, সাররা, গাররা, লেহেঙ্গা, গোল জামা, এটা সব ধরনের এগুলো দিয়ে ড্রেস তৈরি করতে পারবেন। আর এগুলো পার গজ থাকবে, এগুলো হচ্ছিল একশো বিশ টাকা। এগুলো পার গজ একশো বিশ, পার গজ একশো বিশ এখানে দিচ্ছি।
একশো বিশ। এই ভিডিও থেকে আপনারা যেটা নেবেন একশো বিশ টাকা।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সে দেখবে একশো বিশ টাকা গজ। কেননা এটা দেড়শো টাকা ভিডিও আমাদের দেওয়ার কথা ছিল, কিন্তু নতুন মাল আসছে এই জন্য মনে করুন আমরা কমিয়ে দিলাম, মানে দেড়শো টাকারই বিক্রি হবে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেড়শো টাকা না দিয়ে একশো বিশ টাকা দিলাম, যে অনেক কাস্টমার আমাদের পরিচিত আছে, রিকোয়েস্ট করবে যে ভাই এত বেশি দিয়ে নিচ্ছে, কিন্তু বলার কোনো সুযোগ নাই। যখন যেরকম কিনা তখন সেরকম বিক্রি।
অনেক সুন্দর। যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি
হ্যাঁ, আপনি নিতে পারবেন এগুলো প্রয়োজন মতো, আপনি যেটুকু প্রয়োজন, চার গজ, পাঁচ গজ, দশ গজ, একশো গজ, বিশ গজ, যার যেটা মন চায়।
আপনারা নিতে পারবেন।
আপনি যদি ইচ্ছা যদি করেন ভাই পঞ্চাশ গজ নেবো, পঞ্চাশ গজের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
একশো পঞ্চাশ
আর এই ডেলিভারি চার্জটা কিন্তু এটা কিন্তু আপডেট অন্যরকম।
আগেই দিতে হবে,
এটা সে আপডেট বলতে কি, আপনি দেড়শো টাকা চলে দেন, যদি আপনার অর্ডার কনফার্ম, প্লাস আপনি এগুলো পাবেন হোম ডেলিভারি, আপনি বাসায় থেকে এগুলো আপনি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, আপনি কষ্ট করে কোথাও যাইতেও হবে না, কোথাও আসতেও হবে না।
দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর,
আমাদের লোক বাসায় আপনি যে অ্যাড্রেসটা দিবেন, আমাদের লোক সে আপনি অ্যাড্রেসে যায় আপনাকে নক দেবে।
এই যে এই কালারটা একদম আনকমন। এগুলো সবই তো একশো বিশ, তাই না?
এই ভিডিও থেকে যেটাই নেবে একশো বিশ। আর এটার যেটা ফলস থাকবে অরিজিনালটা এক নম্বরটা জাপান সিল্ক, সে থাকবে আশি টাকা গজ।
হুম, আচ্ছা, অরিজিনাল জাপান সিল্ক যেটা সেটা থাকবে হচ্ছে একশো আশি টাকা পার গজ, আর এগুলো হচ্ছে একশো বিশ টাকা পার গজ।
এগুলো তো আপনি হ্যাঁ এটা একশো পার গজ একশো, হ্যাঁ এটা পার গজ থাকবে, এটা মুসলিম টিস্যু, এটা থাকবে পার গজ একশো বিশ। আর এক নম্বর জাপান সিল্ক অরিজিনালটা সে থাকবে আশি টাকা গজ। এই যে দেখেন,
এত সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ।
আবারও বলে দিচ্ছে, এগুলো আপনি শাড়ি করেন, সাররা গাররা লেহেঙ্গা গোল জামা গাউন টপ শাড়ি, এগুলো আপনি বিভিন্ন ধরনের আপনি ড্রেস তৈরি করতে পারবেন।
শাড়ি, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এটা ব্যবসায়িক ভাইদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
যেই নিবেন সবার জন্য আসলে এটা সুবর্ণ একটা সুযোগ।
হ্যাঁ, কেন দেড়শো টাকা গজের কাপড় আপনি পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা গজ।
একশো
হ্যাঁ, মানে দেখাশোনায় তিরিশ টাকা তো কম পাচ্ছেন, যাচাই করলে আপনি দেড়শো টাকা করে কিনতে হবে, কিন্তু সেটা এই ভিডিও থেকে সেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা গজ।
দেখেন, দ্রুত অর্ডার করবেন।
আপনি কিনতে তিরিশ টাকা জিতবেন। দেখেন কালারগুলো দেখেন কতটা সুন্দর কালার।
আর এগুলো বহরও কিন্তু বেশি।
এগুলো বর, এটা বর ফুল সাড়ে তিন হাত, এই যে এটাই বর, ফুল সাড়ে তিন হাত বর।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। এটা কাপড়টাই হচ্ছে একদমই আনকমন একটা কাপড়, খুবই অল্প প্রাইজের মধ্যে আপনারা এই কাপড়টা পেয়ে যাচ্ছেন।
এ ধরনের মুসলিমের ভিতর খুবই কম পাওয়া যায়, বুঝতে পারলেন? এই মুসলিমের ভিতরে এরকম খুবই কম পাওয়া যায়। আর যেটা দেখাবো মুসলিম, এটা আপনার আড়াই হাত বর, এটাও একশো বিশ টাকা গজ, এটাও একশো বিশ টাকা গজ, দুইশো টাকা গজের কাপড়।
এটাও একশো, আচ্ছা এটাও একশো বিশ টাকা পার গজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা শাড়ি করতে পারবে, জামার অন্য সবই করতে পারবে। কারণ এটা বরটা ফুল আড়াই হাত বর।
এটা অনলি একশো বিশ,
আপনি কি একটা খুলে দেখায় তাহলে আপনারা লুক বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখেন লুকটা দেখেন, ফুল কিন্তু শাড়ির বর।
অনেক
এটা আপনি শাড়ি করলে ছয় গজ লাগবে, জামার অন্য করলে পাঁচ গজ লাগবে।
পাঁচ গজ,
এছাড়া আপনি যে কোনো ড্রেস আপনি এগুলোতে তৈরি করতে পারবেন।
মানে এগুলো তো গজ কাপড়, আপনারা যা ইচ্ছা কিন্তু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে, কোনো ইয়ে নাই, যেটা আপনাদের মন চায় আপনারা এটা এগুলো দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন
হ্যাঁ, আর পাশাপাশি আপনি এক কালার নেট থাকবে, can can আছে, জর্জেট আছে, যে আপনি দেখেন এগুলো কিন্তু নেট নেট কালেকশন আছে, আপনি এগুলোকে কোরিয়ান নেট, বিভিন্ন ধরনের আমাদের কাছে কাপড় পাবেন।
সবকিছু।
সালাম আলাইকুম। এই যে এটা হবে ব্ল্যাক, এটা জামদানি বলে, এটা জামদানি মুসলিম টিস্যু, এটা এটা প্রিন্ট।
বাহ, অল্প দামের মধ্যে ভালো মানের একটা কালেকশন।
হ্যাঁ, আজ এটাও এটা জামদানি মুসলিম প্রিন্ট,
দেখেন এই কালেকশনটা কতটা সুন্দর, কালারগুলো এত সুন্দর।
এটা মেরুন কালার।
এগুলো সেম দাম তাই না?
এগুলো এটা সেম দাম একশো বিশ টাকা গজ, এগুলো পার গজ একশো বিশ।
আচ্ছা, আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান।
এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো বিশ টাকা গজ।
ঠিক আছে, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six.
তুমি একবারে পার করে দাও, টাঙ্গে নিচে নিচে জর্জেট আছে যাবি না।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।